আমরা এখন রয়েছি ঘুম স্টেশনে। আমরা ঠান্ডার মধ্যে দিয়ে যাচ্ছি, টুপি পরতে হয়েছে।
খুব ভালো।
কোথা থেকে এসছো তোমরা?
আমি দুর্গাপুর থেকে।
দুর্গাপুর থেকে। এই চা বাগানে এই যে খাড়া জায়গা, এখানে কিন্তু জুতোতে গ্রিপ না থাকলে এই জায়গাগুলোতে ওঠা উচিত না। এই যে ক্যাম্পের ভিতরে থাকার ব্যবস্থা আছে এটা। নমস্কার, Travel Guru o Prantik চ্যানেলে আপনাদের স্বাগত। আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। চলুন ঘুরে দেখি অফবিট উত্তরবঙ্গ। অফবিট উত্তরবঙ্গ ঘুরতে বারাসাত স্টেশন থেকে যাত্রা শুরু করলাম আমরা। এখন আমরা রয়েছি কলকাতা স্টেশনে। এখান থেকে আমরা রাধিকাপুর এক্সপ্রেস ধরে উত্তরবঙ্গ যাওয়ার জন্য বাসুই স্টেশনে নামব। সন্ধ্যা 7:50-এর রাধিকাপুর এক্সপ্রেসে আমরা চেপে বসলাম। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি বাসই জংশনে। আমাদের রাধিকাপুর ট্রেনের টিকিটটা কেটেছিলাম, সেই ট্রেনের টিকিটে হচ্ছে বাসুইয়ে নেমেছি, কারণ এর সাথে কানেক্টেড হচ্ছে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। কাঞ্চনকন্যা এক্সপ্রেস এর 20 মিনিটের মধ্যে এখানে আসবে। আমরা ওই ট্রেনটা ধরবো বলে, যেহেতু টিকিট পাইনি ডিরেক্ট, তার জন্য আমি বলবো, সাজেশন দেবো যে এই জায়গাতে যদি মানে নর্থ বেঙ্গলে যাওয়ার যদি প্ল্যান থাকে, টিকিট যদি না থাকে, এই রাধিকাপুর এক্সপ্রেসের টিকিট অনেক সময় পাওয়া যায়, সেইখান থেকে কানেক্টেড হিসেবে কাঞ্চনকন্যা ধরে যাওয়া যায়। আমরা সকাল 8টার মধ্যে নেমে গেছি শিলিগুড়ি স্টেশন। এবার এখান থেকে আমরা আমাদের গন্তব্যের জন্য গাড়ি বুকিং করব। এই যে কাঞ্চনকন্যা ট্রেনে করে আমরা এসেছি। আমরা শিলিগুড়ি থেকে শেয়ার কার নিয়েছি। শেয়ার কার করে আমরা এখন দার্জিলিংয়ের দিকে যাচ্ছি। আমরা ঘুম স্টেশন নামবো, ওখান থেকে আমরা আমাদের গন্তব্য লেপচা জগৎ, সেখানে যাব। এটা হচ্ছে কার্শিয়াং শহর। আমরা এখন রয়েছি ঘুম স্টেশনে। এই ঘুম স্টেশন হচ্ছে আমাদের সমতল থেকে 7410 ফুট উচ্চতায়। এই যে ঘুম স্টেশন, এই জায়গাটা খুব সুন্দর লাগছে। আর টেম্পারেচার নেই, গরমের মধ্যে আমাদের কলকাতা শহরের গরমের থেকে এখানে ঘুরতে এসেছি, অসাধারণ লাগছে। টেম্পারেচারটা অনেক কম, এখানে প্রায় 8-10-এ নেমে এসছে। আমরা লেপচা জগৎ যাওয়ার জন্য ঘুম স্টেশন থেকে একটা গাড়ি বুকিং করলাম, কারণ শেয়ার কার এখানে পাওয়াটা খুব মুশকিল। তার জন্য অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, শেয়ার কার পেলাম না, কারণ ম্যাক্সিমাম গাড়িগুলো সব ভর্তি হয়ে আসছিলো। তাই আমরা একটা গাড়ি ভাড়া করলাম। সেই গাড়ি ভাড়া করে আমরা এখন লেপচা জগৎ যাচ্ছি। ওইখানে আজকে হোমস্টেতে থাকবো। চলুন।
লেপচা জগতের যে হোটেলটা আমরা এসেছি সেটা হচ্ছে গ্রিন ভিউ। সুন্দর, এখান থেকে ভিউটা খুব সুন্দর দেখা যায়। এই যে পাইন বনটা এখান থেকে পুরো দেখা যাচ্ছে, ওই পাশটাও জঙ্গলগুলো দেখা যাচ্ছে। এখানে হোটেলগুলো ফুডিং লজিং একসাথে থাকে। আমরা এরকম একটা হোটেল, সুন্দর একটা হোটেল নিয়েছি। এখানে টয়লেট রয়েছে একটা, আর টয়লেটটা মানে ইংলিশ টয়লেট, আর বেশ সুন্দর গিজার টিজার সবই রয়েছে। আর আমরা সব থেকে যেটা ভালো লাগছে, এইখানে চারদিক থেকে ভিউটা দেখা যাচ্ছে, মানে অসাধারণ একটা ভিউ। আর এই জায়গায় যোগাযোগের নাম্বার হচ্ছে এই যে গ্রিন ভ্যালু, আমি নাম্বারটা এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে बताइए आप होम स्टे में क्या क्या सुविधा मिलेगा?
देखिए, होम स्टे मतलब ये तो हम लोगों का घर है ना, यहाँ पे रुकना होता है।
हाँ,
ये यहाँ पे हम लोग सुविधा, फर्स्ट ऑफ ऑल हम लोग होमली एनवायरनमेंट देगा, होमली फूड देगा, प्रॉपर केयर देगा। हाँ, रेस्ट तो आप लोग आने के बाद पता चल जाएगा, ठीक है ना। आ जाइए।
यहाँ कितना रूम है आपको यहाँ पे?
हम लोगों का टोटल 13 रूम्स है। हाँ, उसमें से टोटल कैपेसिटी 42 पीपल का होता है।
वाह, मैं आपको ये रूम स्टे दिखा, बहुत अच्छा लगा।
हाँ।
बताइए आपको रूम स्टे का नाम क्या है? मैं बोल दिया, आप यहाँ पे फिर से बताइए।
हम लोगों का नाम है ग्रीन वैली होम स्टे। हाँ, situated in Lepchajagat, Darjeeling, located like inside the pine forest.
हाँ,
If you come here, you get to see good views of Kanchenjunga, Sleeping Buddha, pine forest. Huh? Rest like it's a beautiful village. Do visit Lepchajagat. हाँ।
Okay, thank you, thank you. খুব সুন্দর লাগছে আমাদের। আমরা এখন লাঞ্চ করব, তার জন্য লাঞ্চের জায়গায় এসেছি, ডাইনিং রুমে। এই যে ডাইনিং রুমে বসবো, এই যে খাবার খাবো এখন। খুব সুন্দর করে সাজানো এই জায়গাটা, পুরোটাই কাঠের, অসাধারণ লাগছে এই জায়গাটা। এটা হচ্ছে আমাদের আজকে রান্না করেছে ঋত্বিক ভাইয়া। এর সাথে আমরা ঘুরতে যাব, এখানে ঘুরবো, আপনাদের ঘুরে দেখাবো এই জায়গাগুলো। এই যে সেলফ সার্ভিস, এখানে বুফে সিস্টেম। আমরা রাইস নিয়েছি, ডাল রয়েছে, ডিমের কারি রয়েছে, একটা তরকারি রয়েছে, এই যে আলুর তরকারি, স্যালাড দিয়েছে, পাঁপড় দিয়েছে। আমরা রেডি হচ্ছি, খাবো। আমাদের লাঞ্চটা এখন কমপ্লিট করব। লেপচা জগৎ এক অসাধারণ ভিউ পয়েন্ট, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। এবং সবথেকে যে জিনিসটা এই জন্য এই জায়গাটা বিখ্যাত সেটা হচ্ছে পাইন বন। আমরা লেপচা জগতে এসেছি, এই লেপচা জগতে প্রচুর হোমস্টে আছে এবং হোমস্টেগুলোতে এত সুন্দর ভিউ পয়েন্ট আছে যার জন্য আপনার হোমস্টেগুলোতে থাকতেও ভালো লাগবে। আমরা যেই হোমস্টেতে রয়েছি সেটা হচ্ছে গ্রিন ভ্যালু হোমস্টে। প্রচুর হোমস্টে রয়েছে, তার মধ্যে আমাদের এইটা সবথেকে পছন্দ হয়েছে এবং এটা সত্যিই ভালো।
এখানে 1000 টাকায় ফুডিং লজিং, মানে হচ্ছে এখানে থাকা এবং চারবার খাওয়া, মানে মর্নিংয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, আবার ইভিনিংয়ে হচ্ছে স্ন্যাক্স কিছু দেবে। 1000 টাকা বেশ ভালো জায়গাটা।
যোগাযোগের নাম্বারটা বলে দাও। এই যে
আর এই জায়গায় যোগাযোগের নাম্বার হচ্ছে এই যে গ্রিন ভ্যালুর, আমি নাম্বারটা এখানে দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা এখন পাইন বনের মধ্যে দিয়ে যাব ভিউ পয়েন্টে। এই যে পাইন বন, এখানে কিন্তু ভালোই ঠান্ডা আছে। আমরা ঠান্ডার মধ্যে দিয়ে যাচ্ছি, টুপি পরতে হয়েছে, ভেতরে উলি কটন পরে রয়েছি। ঠান্ডা ভালোই লাগছে, আর হাওয়া দিচ্ছে বলে বেশি আরও ভালো ভালো লাগছে। ঠান্ডাও লাগছে, মজাও হচ্ছে। আর কতটা উপরে উঠতে হবে জানি না, উঠছি। আমার সাথে এখন রয়েছে সান্ধ্য আর পার্থ। এই যে সান্ধ্য পার্থ আসছে, আর রয়েছে ঋত্বিক ভাই।
হ্যালো।
হ্যালো, ও এখানকার লোকাল, ও আমাদের গাইড, আমাদের নিয়ে যাচ্ছে। lepchajagat darjeeling থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত। দার্জিলিংয়ের কোলাহলপূর্ণ জায়গা ছেড়ে মানুষ এখন অফবিট জায়গাগুলোকে ঘোরার চেষ্টা করে। সেই জন্য আমরাও ঘুরতে চলে এসেছি এই লেপচা জগতে। লেপচা জগৎ বিখ্যাত হচ্ছে পাইন বনের জন্য। আর এই জায়গাটার নাম লেপচা জগৎ হওয়ার কারণ, প্রধানত যে কটা বাড়ি রয়েছে এখানে সব তারা লেপচা জনজাতির। লেপচারা এখানে এসে প্রধানত চায়ের বাগানগুলোতে কাজ করলেও তারা কিন্তু এখন তাদের বাড়িগুলোকে হোমস্টে করছে এবং হোমস্টে করে ট্রাভেলের জন্য খুব সুন্দর আকর্ষণীয় করে তুলছে। আমি এখন যাচ্ছি লেপচা জগতের ভিউ পয়েন্টে। নিঝুম। আর একটা জিনিস খুব ভালো লাগছে, যেমন নিস্তব্ধ প্রকৃতির আওয়াজ ছাড়া আর কিছু পাওয়া যাচ্ছে না, তার সাথে সবথেকে ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে পাখির আওয়াজ। মনে হচ্ছে এখানে শোনা যাচ্ছে, আপনারাও শুনতে পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু পাখির আওয়াজ শুনতে পাচ্ছি।
এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু মেঘলা আবহাওয়া হওয়ার জন্য আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে ভিউ পয়েন্ট, এখানে বসে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাকে। এখানে বলছে in loving memory of late Bijoy Kumar Tamang. কোনো না কোনো পরিবারের কারো না কারোর স্মৃতি রক্ষার্থে বানিয়েছে এবং এখানে সেগুলো লেখাও আছে। অসাধারণ ভিউ, অসাধারণ, কি দারুণ লাগছে। মনে হচ্ছে ঝড় উঠেছে এই পাইন বনের মধ্যে। এইখান থেকে গাছগুলোকে কি দারুণ লাগছে। মানে সব থেকে এই জায়গাটার মজা এই জন্য লাগছে, দার্জিলিং যেরকম কেওয়ার জায়গা হয়ে গেছে, দার্জিলিংয়ে এত কাছে এত সুন্দর জায়গা যেখানে আপনি টাইম কাটাতে পারবেন, সেরকম একটা জায়গাতে ঘুরতে আসা সত্যিই অসাধারণ। আমি তো বলবো যে মানে দার্জিলিংয়ে আসলে, যারা দার্জিলিং আসছেন তারা অবশ্যই এই জায়গাটা আসবেন। আর যদি সুযোগ পান মানে দার্জিলিংয়ে ওই কেওয়াজের জায়গা থেকে এই জায়গায় এসে টাইমটা কাটানো অনেক বেটার। lepchajagat থেকে সুকিয়া যাওয়ার পথে এই 2 কিলোমিটারের মধ্যে আপনারা দেখতে পাবেন forest eco tourism pine view point. এই যে কত উঁচুতে আমরা রয়েছি দেখে বোঝা যাচ্ছে, এই যে গাছটা কত উঁচুতে, রাস্তা অনেক দূরে, আমরা কিন্তু অনেকটা উপরে উঠে এসেছি ট্রেক করে করে। লেপচা জগৎ ছাড়াও দার্জিলিংয়ের যে অফবিট জায়গাগুলো আছে, এমন কয়েকটি অফবিট জায়গা আমরা ঘুরে নেব। তার জন্য আমরা এখন যাচ্ছি দার্জিলিংয়ের কার বুকিংয়ের জন্য। lepchajagat থেকে আমরা দার্জিলিং এসেছিলাম, কারণ দার্জিলিংয়ে থেকে গাড়িগুলো পাওয়া যায়, ঘুম স্টেশন থেকেও পাওয়া যায়, তবুও আমরা দার্জিলিং এসেছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন দার্জিলিং যে কী ক্রাউডি, আর এখানে টেম্পারেচারও এখন প্রচুর গরম হয়ে গেছে। মানে অফ সাইড বলতে বা অফবিট জায়গা বলতে যেগুলো বোঝায় সেইগুলো মধ্যে দার্জিলিং কোনো মতেই আর পড়ে না। দার্জিলিং এখন ঘিঞ্চি একটা জায়গা, তার জন্য আমরা দার্জিলিংয়ের টাইম কাটাবো না। এখান থেকে আমরা গাড়ি ধরে এখন লামাহাট্টা, তিনচুলে এবং Takdah orchid house এইসব জায়গাগুলোতে আমরা যাব।
Orchid house.
আমরা তাই এই দার্জিলিং থেকে বেরিয়ে যাচ্ছি। আমাদের একটা গাড়ি বুকিং করেছি, সে গাড়ি করে দার্জিলিং থেকে যাচ্ছি।
প্রচুর ফুল গাছ, কি সুন্দর লাগছে রাস্তার ধারে ধারে শুধু ফুল গাছ। হ্যাঁ, কি ফুল এটা? লামাহাটা ইকো পার্কে আমরা টিকিট কাউন্টারের থেকে টিকিট কাটবো। ये पार्क के अंदर जाने के लिए टिकट कितना करके? 20 रुपीस। এই পার্কটা কিন্তু সুন্দরভাবে সাজানো হয়েছে 2013 সালে মমতা ব্যানার্জির উদ্যোগে। খুব সুন্দর লাগছে পার্কটা।
বেশ ভালো লাগছে। এখানে বসার জায়গা, এখানে ঘন্টা দুয়েক বসে থেকে টাইম কাটিয়ে ফেলা যায়। দার্জিলিং ডিস্ট্রিক্টের আরেকটি অফবিট জায়গা হচ্ছে লামাহাট্টা। অসাধারণ সৌন্দর্যে ভরপুর এই লামাহাট্টা এত সুন্দর লাগবে, পাইন বন আপনাকে মুগ্ধ করবেই। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায় এবং এইখানে আপনার সময় কাটাতে একটুও বোর লাগবে না, এত সুন্দর লাগবে, সময় যেন নিমিষে চলে যাবে। অসাধারণ। অবশ্যই বলবো যদি দার্জিলিং আসেন লামাহাট্টা অবশ্যই আসবেন। এই যে এইখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে পুরো দেখা যায়। আজকে মেঘলা আকাশ হওয়ার জন্য এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, কিন্তু এই প্লেসটা কিন্তু খুব সুন্দর লাগে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে এই যে দূরে যে পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে, ওইখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘাকে দেখা যায়। এখান থেকে হেঁটে হেঁটে এই পাইন বনে হারিয়ে যেতে খুব ভালো লাগবে। অনেকটা উঁচুতে পর্যন্ত যাওয়া যায়। আমি অত উঁচুতে যাচ্ছি না, আমি তো মনে হচ্ছে যেন যাই, কিন্তু শরীর দিচ্ছে না। এইসব জায়গায় বসে ছবি তুলতে দারুণ লাগবে, অসাধারণ ব্যাকগ্রাউন্ড। এই লামাহাট্টা যেখানে এসেছি, এই লামাহাট্টা এখান থেকে উপরে উঠলে লেক দেখা যায়, যে লেকটা হচ্ছে সব থেকে উচ্চতম জায়গায় অবস্থিত লেক বলা হয়। এখানে লেকটা অনেক উপরে অবস্থিত। আমার শরীর দিচ্ছিল না বলে আমি আর যাইনি, তবে আপনারা আসলে অবশ্যই লেকটা ঘুরে দেখবেন, খুব সুন্দর লাগবে। আমাদের লামাহাট্টা ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি তিনচুলে। ওহ কি সুন্দর, ওই যে তিনচুলে, ওই যে চা বাগানের মধ্যে একটা গ্রাম মনে হচ্ছে।
এই অবস্থা একবার করবো না। ও মা,
ওয়াও, এই পথ যদি শেষ না হয় তবে কেমন হতো তুমি বলো তো। গানটা এই জায়গা যেতে যেতে মনে পড়ছে। সত্যি গানটার সাথে এই জায়গা রিলেটেড ভীষণভাবে। মনে হচ্ছে যেন এই পথ যাতে কখনোই শেষ না হয়, এই পথ দিয়ে যাতে চলে যাই। দারুণ লাগছে। এখন আমরা যে জায়গাটায় রয়েছি সেটা হচ্ছে তিনচুলে। তিনচুলে এক অসাধারণ জায়গা। এখানে আবহাওয়াটা যেমন সুন্দর তেমন এখানকার ভিউটা, মানে এগুলো অফবিট জায়গা। দার্জিলিং থেকে, কালিম্পং থেকে, অথবা আপনার ঘুম স্টেশন থেকে, যে কোনো জায়গা থেকে এই জায়গাগুলোতে আসা যায় এবং এই জায়গাতে ঘোরার জন্য খুব সুন্দর লাগে। চা বাগানটা, মানে দার্জিলিংয়ের চা বাগান এখন তো সেই সৌন্দর্যটা হারিয়ে ফেলেছে, আর তার সাথে সাথে দার্জিলিংয়ের চা বাগানেও এত ক্রাউডি, ফলে এইখানে জায়গাটা বেশ ভালো লাগছে। এখনও কম ভিড় হয় এখানে, অফবিট জায়গার জন্য বেশ ভালো লাগছে। এই জায়গা, এই সাইডগুলো এখান থেকে ভিউটা দেখতে অসাধারণ লাগছে। আমরা এখানে কিছুটা টাইম কাটাবো, আপনারাও এখানে আসলে এই জায়গাটা টাইম কাটিয়েন।
মনে করলে থাকতে পারেন,
তিনচুলেতে হোমস্টেও আছে, এই হোমস্টেতেও থাকা যায়।
ইচ্ছে করলে দেখাতে পারেন।
খুব সুন্দর এই হোমস্টেটা।
মাথা দেখ,
ওয়াও, আবার এখানে একটা হোমস্টে আছে, Tinchuley homestay, Gurung homestay.
Gurung homestay ऊपर में।
এটা কি সব থেকে ওল্ডেস্ট?
वो ये लड़का का है, उसका पिताजी का ऊपर उधर में है।
হ্যাঁ। ও, ওফ, কি সুন্দর।
পাইন বনের ভেতর দিয়ে যাচ্ছে, অন্ধকার। পাত্রকে এখানে ছেড়ে দিতে হবে একা একা রাতে।
देखो टूरिस्ट लोग सब वही होम स्टे में ठहरा है ये।
এখানে সব থেকে পুরনো হোমস্টে হচ্ছে এটা। কোনো হোমস্টে যখন ছিল না তখন এই হোমস্টেটা ছিল সব থেকে পুরনো হোমস্টে। এই জায়গাটা তো এতটাই অফবিট, কেউ তো আসতো না, তখন একটাই হোমস্টে ছিল, তারপরে অনেক হোমস্টে তৈরি হয়েছে।
देखिए शादी भी আছে।
শাদি বিয়ে হচ্ছে,
ना ना कोई क्या होगा।
এখানে লাঞ্চ করে আসি।
लामा।
একটা অনুষ্ঠান হচ্ছে বৌদ্ধদের। তিনচুলের থেকে এবার আমরা তাগদার দিকে যাচ্ছি। এটা হচ্ছে তাগদা বাজার। এখানে প্রচুর হোমস্টে রয়েছে।
এখানকার কোটগুলো সব সাদা সাদা।
তাগদার ফরেস্ট রেঞ্জের মধ্যে এখানে একটা রয়েছে হচ্ছে তাগদা অর্কিড সেন্টার। এখানে অর্কিড গাছের মানে একটা বাগান আছে। এটা একটা পার্ক। এখানে 4টে পর্যন্ত খোলা থাকে। আমরা একেবারে সেই 4টের সময় এসেছি। এটা আমাদের দুর্ভাগ্য, তার জন্য আমরা ঘুরতে পারলাম না। এখানে পুরো মানে চাষ হয় অর্কিডের। আমি যতটা পাচ্ছি বাইরের থেকে নেওয়ার চেষ্টা করছি। এই যে এখান থেকে অর্কিড বাগানটা, এই যে এটা অনেকটা ভেতরে পর্যন্ত রয়েছে, অনেক দূর, ওই যে দূরে একদম ওই মাথায় পর্যন্ত যাওয়া যায়। এবং আমি অনেক রিকোয়েস্ট করেছি, তবুও ঢুকতে দিলেন না, কারণ এখানকার নিয়ম হচ্ছে 4টের বাইরে 1 মিনিটও তারা রাখতে পারবে না। ঠিক আছে, অন্য কোনো সময় আসলে আপনাদের এটা দেখাবো। আর আমরা চাইবো যে আপনারা যদি আসেন এখানে অবশ্যই 4টের মধ্যে আসার চেষ্টা করবেন। দার্জিলিংয়ে অফবিট জায়গাগুলো আমরা ঘুরে নিলাম, আবার ফিরে এসেছি দার্জিলিং শহরে। এখান থেকেই আমরা কার্শিয়াংয়ের গাড়ি ধরবো। সেই ভিডিওটি নিয়ে পরের পর্বে আসছি। ততক্ষণ দেখতে থাকুন আমাদের চ্যানেল Travel Guru o Prantik। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সুপরামর্শ দেবেন। নমস্কার।